এটা হলো মাসালা মোমো, এটা হলো মাসালা মোমো। ফ্রাইড মোমো একশো তিরিশ টাকা পাঁচ পিস। এটা হলো স্টিম মোমো আশি টাকা প্লেট।
হুম, আচ্ছা,
স্টিম মোমোর মধ্যে আরেকটা আছে স্পেশাল, এটা হলো একশো তিরিশ টাকা প্লেট।
হুম, আচ্ছা।
আর এটা হলো মাসালা মোমো, এটা যেটা দেওয়া আছে সেটা হলো স্পেশাল।
দেখতেই পাচ্ছেন এই দোকানে নতুন একটা আইটেম চালু হয়েছে, সেটা হচ্ছে মোমো, যেটা খাওয়ার জন্য সিরিয়াল দিয়ে লোকজন ভিড় করছে। যদি আমরা একটু কফি মেকারগুলো আছে, কফি তৈরি হয় এবং সবচেয়ে বেশি যেটা চলে এই দোকানে সেটা হচ্ছে মোমো। মোমোটা বেশি চলে।
স্ট্রিট ফুড রাইট, একশো পঞ্চাশ আর ইয়ে আশি টাকা, দুশো বিশ টাকা। ওই ভাই খাবার ঠিক আছে?
হ্যাঁ,
মশলাটা আরেকটু ইয়ে হলে ভালো লাগবে।
ভাই তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা স্টিমের ইয়েটা লাগিয়ে দেন তো ঢাকনাটা ভাইয়া।
শুধু কি মোমোই হয় নাকি আরো কিছু হয় ভাইয়া?
Lassi, cold coffee, fruit juice, milkshake,
হুম, মোমোটা বেশি চলে না?
masala মোমো হয় এখন উইন্টারে মোমো ভাইয়া। চারটা দেওয়া হয়ে গেছে, আরেকটা এটা এটা ওই যে আপনারা যেটা খেতেন ওটা
দোকানটা ছোট কিন্তু বেচা কিনা মোটামুটি ভালোই হয়, দেখতেই পাচ্ছেন।
ফ্রাই মোমো, ফ্রাইড মোমো, ভাজা মোমো।
ফ্রাইড,
আর এটা হলো স্টিম মোমো, ভাপ দেওয়া মোমো। আর এটা হলো মাসালা।
আচ্ছা আচ্ছা,
মাসালা মোমো তো মোমোটা ফ্রাই করে তারপরে মাসালা করা হয়, স্টিম করে মাসালা করা হয়।
এগুলো হচ্ছে ফ্রাই মোমো, এটা হচ্ছে স্টিম মোমো, আর ওগুলো হচ্ছে মাসালা।
আর এটা হলো মাসালা, এবারে আসুন ভাইয়া,
যেটা বল, জি জি জি,
এটা হলো মাসালা মোমো, এটা হলো মাসালা মোমোতে রাখা হয়েছে।
একটু প্রাইসটা বলে দেন তো ভাইয়া।
এই মেনুতে আছে স্ন্যাক্স আইটেম। স্ন্যাক্সের মধ্যে আছে momo, French fry, roll, crispy chicken.
হুম, আচ্ছা,
মোমোর মধ্যে আছে এটা হলো ফ্রাইড মোমো, ফ্রাইড মোমো হলো একশো তিরিশ টাকা পাঁচ পিস। এটা হলো স্টিম মোমো আশি টাকা প্লেট।
হুম, আচ্ছা,
স্টিম মোমোর মধ্যে আরেকটা আছে স্পেশাল, এটা হলো একশো তিরিশ টাকা প্লেট।
হুম, আচ্ছা
আর এটা হলো মাসালা মোমো, এটা যেটা দেওয়া আছে সেটা হলো স্পেশাল, এটা হলো একশো পঞ্চাশ টাকা প্লেট, পাঁচ পিস। আরেকটা আছে হলো স্পেশাল, এটা হলো পাঁচ পিস একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা,
মোমো আমাদের চার রকমের, regular, special, steam regular, steam special, masala regular, masala special, আর একটা হলো ফ্রাই মোমো।
বুঝতে পারছি। আর অন্যান্য আইটেমগুলো যেগুলো দেখা যাচ্ছে ব্যানারে, ওগুলো সবই আছে না?
সবই আছে, ড্রিঙ্কস আইটেম সবই আছে, lassi, cold কফি, milkshake, Hot coffee, fruit juice.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সামনে আমাদের কাশ্মীরি চা আসতেছে, তুর্কিশ চা বালুতে যেটা করা হয় ওইটা আরেকটু উইন্টার পড়লে ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের আইটেমগুলো বললেন, আপনারা শুনলেন। দোকানটা একটু যদি আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি, দোকানটা কিন্তু খুব বেশি বড় না, কিন্তু বেচা কিনা মোটামুটি বেশ ভালো।
চাকু দাও, চাকু।
এটা হচ্ছে নওগাঁ বাটার মোড়ে দোকানটা অবস্থিত।